বৈষম্যবিরোধী আন্দোলনে আহত শিক্ষার্থীদের স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার পাশাপাশি তাদের সফল ক্যারিয়ার নিশ্চিত করার লক্ষ্যে আহত ১০০ শিক্ষার্থীদের স্কলারশিপ প্রদানের উদ্যোগ গ্রহণ করেছে সন্তান ও অভিভাবক ফোরাম। সাথে আছে বাংলাদেশ ফিজিক্যাল থেরাপি অ্যাসোসিয়েশন ও কোয়ালিটি লাইফ ফাউন্ডেশন। জাতীয় প্রেস ক্লাবে অনুষ্ঠিত উদ্বোধনী অনুষ্ঠানে সারা দেশের ৩০ জন আহত শিক্ষার্থীদের হাতে স্কলারশিপের কাগজপত্র তুলে দেওয়ার মাধ্যমে এই উদ্যোগের যাত্রা শুরু হলো।
পাখির মতো গুলি করে হত্যা করেছে।
এই উদ্যোগের মধ্য দিয়ে আহত শিক্ষার্থীরা তাদের পরিবার কিংবা অন্য কারো উপর নির্ভরশীল না হয়েই তাদের শিক্ষা জীবন শেষ করতে পারবে বলে আশাবাদ জানান আয়োজকরা।
সন্তান আমার ঘরেও আছে, তাকে আমি সরাসরি জিজ্ঞেস করেছিলাম যে কোন সাহসে তোমরা বন্দুকের সামনে দাঁড়িয়েছিলে, তোমাদের হাতে তো কিছুই ছিল না।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
এই যে গুলিগুলা আসতেছিল বরাবর, তোমাদের ভিতরে কি কাজ করেছে, কোন সাহসে দাঁড়িয়েছিলে? একটা উত্তর শুনেছিলাম, যে উত্তরটা আমাকে অনেক ভাবিয়েছে, যে কতজনকে মারবে, কতদিন মারবে, মেরে মেরে ক্লান্ত হয়ে যাবে, তাও জায়গা ছাড়বো না। এই ত্যাগগুলা বৃথা যাবে না। আমাদের দায়বদ্ধতা এখানেই, সেই দায়বদ্ধতা থেকে আমরা পাশে থাকার চেষ্টা করছি।
আয়োজনে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা কবি মোহন রায়হান, সমন্বয়ক উমামা ফাতেমা, ডাক্তার দলিলুর রহমান, ডাক্তার ইশরাত জাহান, ডাক্তার শামীম তালুকদার সহ অন্যান্য অতিথিরা। Sourav Bappa, DBC news, Dhaka.